বাড়িতেই পেছন থেকে ধাক্কা লাগার ফলে পড়ে গিয়ে আহত হন মুখ্যমন্ত্রী। মেডিকেল বুলেটিনে জানিয়েছেন এসএসকেএম এর অধিকর্তা ডক্টর মণিময় বন্দ্যোপাধ্যায়। এরপরই নড়ে চড়ে বসেছে প্রশাসন। প্রশ্নের মুখে মুখ্যমন্ত্রীর নিরাপত্তা, লালবাজারের তরফে তৈরি বিশেষ তদন্তকারী দল। নিজের বাড়িতেই গতকাল রাত্রেবেলা পড়ে গিয়ে আহত হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতকাল সন্ধ্যে 7:30 নাগাদ পড়ে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে জানা গেছে এবং এরপরই মুখ্যমন্ত্রীকে নিয়ে আসা হয় এসএসকেএম হাসপাতালে। সেখানে উডবার্ন ওয়ার্ডে প্রথমে তার চিকিৎসা হয় এবং সেখান থেকে বাঙ্গুর নিউরোসায়েন্সে নিয়ে যাওয়া হয় মুখ্যমন্ত্রীকে। মুখ্যমন্ত্রী কপালে 3টি সেলাই পড়েছে এবং নাকের মধ্যে একটি সেলাই পড়েছে। আমরা দেখি যে মুখ্যমন্ত্রী এবং এই পড়ে যাওয়ার পর মুখ্যমন্ত্রী কিভাবে পড়ে গেলেন তা নিয়ে এসএসকেএম হাসপাতালের অধিকর্তা ডাক্তার মণিময় বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যেটা যে মুখ্যমন্ত্রী যেটা বলেছেন যে পেছন থেকে ধাক্কা লাগার কারণে পড়ে গেছেন তিনি, কিন্তু কিভাবে মুখ্যমন্ত্রীকে ধাক্কা লাগলো পেছন থেকে, কে ধাক্কা দিল এবং কিভাবেই বা ধাক্কা লাগলো মুখ্যমন্ত্রীর, তা নিয়ে কিন্তু একটি লালবাজারের তরফ থেকে বিশেষ তদন্তকারী দল গঠন করা হয়েছে। এবং আমরা যেমনটা জানি যে মুখ্যমন্ত্রী Z+ category নিরাপত্তা পান এবং তারপরও যে ধাক্কা লাগলো কিভাবে, কিভাবে মুখ্যমন্ত্রী কালীঘাটের বাড়িতে সেই ধাক্কাটা লাগলো এবং কিভাবে বা মুখ্যমন্ত্রী পড়ে গেলেন তা নিয়ে কিন্তু লালবাজারের তরফ থেকে একটি বিশেষ তদন্তকারী দল গঠন করা হয়েছে এবং সেই তদন্তকারী দলের 3 সদস্যের কমিটি আজ সকালে মুখ্যমন্ত্রী বাড়িতে আসার কথা রয়েছে। এবং এ নিয়ে যথেষ্ট উদ্বিগ্ন প্রশাসন, কারণ ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী এই ঘটনার পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রীর নিরাপত্তা নিয়েই প্রশ্ন উঠে যায় যে মুখ্যমন্ত্রী যেখানে Z+ category নিরাপত্তা পান, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাড়িতে এতটা নিরাপত্তা ব্যবস্থা জোরদার থাকে, সেখানে পেছন থেকে কে ধাক্কা মারলো, পেছন থেকে কিভাবেই বা ধাক্কা লাগলো তা নিয়ে কিন্তু যথেষ্ট উদ্বিগ্ন প্রশাসন। এবং এ বিষয়ে আমরাও খোঁজ রাখছি প্রতি মুহূর্তে। ইতিমধ্যে আপনাদেরকে বারবার করে জানাচ্ছি, লালবাজারের তরফ থেকে কিন্তু একটি বিশেষ তদন্তকারী দল গঠন করা হয়েছে এবং সেই তদন্তকারী দলের 3 সদস্যের কমিটি আজ সকালেই আসার কথা রয়েছে মুখ্যমন্ত্রীর বাড়িতে। এবং আপনাদের আরও একবার জানিয়ে রাখি, গতকাল রাত্রেবেলা মুখ্যমন্ত্রী নিজের বাসভবনে, কালীঘাটের বাসভবনে পড়ে গিয়ে গুরুতরভাবে আহত হন। তার কপাল দিয়ে রক্ত বেরোতে দেখা যায়, তার কপালের মধ্যে 3টি সেলাই পড়েছে, নাকের মধ্যে একটি সেলাই পড়েছে। পরবর্তী ক্ষেত্রে আমরা যেটা দেখেছিলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ময়নাগুড়িতে ছিলেন, তিনি সেখানের মধ্যে লোকসভা ভোটের প্রচার করছিলেন। মুখ্যমন্ত্রী পড়ে যাওয়ার খবর পেয়ে তড়িঘড়ি সেখান থেকে ফিরে আসেন মুখ্যমন্ত্রীকে দেখার জন্য এবং সরাসরি তিনি চলে যান এসএসকেএম হাসপাতালে। সেখানে গিয়ে মুখ্যমন্ত্রীকে দেখেন এবং মুখ্যমন্ত্রীকে পরবর্তী ক্ষেত্রে তিনি বাড়িতে ফিরিয়ে নিয়ে আসেন। আমরা দেখলাম যে চিকিৎসার পর যখন মমতা বন্দ্যোপাধ্যায়কে বাড়িতে নিয়ে আসা হয় তখন অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে এসএসকেএম হাসপাতাল থেকে নিয়ে বাড়িতে ফিরে আসেন। এবং যেটা আমরা জানতে পারছি যে পেছন থেকে ধাক্কা লাগার কারণে পড়ে যান মুখ্যমন্ত্রী এবং তারপরই সব থেকে বড় যে প্রশ্নচিহ্ন উঠেছে যে কিভাবে মুখ্যমন্ত্রী নিরাপত্তা ব্যবস্থা এত জোরদার থাকা সত্ত্বেও পেছন থেকে ধাক্কা লাগলো, কেই বা ধাক্কা মারলো তা নিয়ে কিন্তু নজর রাখছি আমরা। এবং এ নিয়ে বিস্তারিত জানার জন্য এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি কালীঘাট থেকে বিক্রান্ত রায়। বিক্রান্ত, মুখ্যমন্ত্রী Z+ category নিরাপত্তা পান এবং তারপরও এই পেছন থেকে ধাক্কা লাগার মতো ঘটনা, এবং তুমি যেমনটা জানিয়েছিলে যে লালবাজারের তরফ থেকে একটি বিশেষ তদন্তকারী দল গঠন করা হয়েছে, সেই দলের সদস্যরা আজ মুখ্যমন্ত্রী বাড়িতে আসছেন, এই মুহূর্তে কি খবর রয়েছে?
বাড়ির সামনে যে নিরাপত্তা বলয়, সেই নিরাপত্তা বলয় কিন্তু একদমভাবে কড়া করে দেওয়া হয়েছে। সেই ছবিটা আমার যে ভিডিও জার্নালিস্ট রয়েছে সন্দীপন, তাকে একবার দেখাতে বলবো। নিরাপত্তার ছবিটা পুরোপুরিভাবে একদম কঠোর করা হয়েছে। পুলিশের পক্ষ থেকে কিন্তু অতিরিক্ত ফোর্স এখানে আনা হয়েছে। এবং যে বিষয়টা কালকে এসএসকেএম এর ডাইরেক্টর মণিময় বন্দ্যোপাধ্যায়, ডক্টর মণিময় বন্দ্যোপাধ্যায় যেটা জানিয়েছেন যে পুশ ফ্রম বিহাইন্ড, এই কথাটার অর্থ আক্ষরিক অর্থ যদি বাংলায় ধরা হয় যে পিছন থেকে কেউ ধাক্কা মারা। যদিও পরবর্তী সময় যে ব্যাখ্যা সামনে উঠে আসছে যে তিনি যখন পড়ে যান, অর্থাৎ মুখ্যমন্ত্রী যখন তার ঘরে পড়ে যান, সেই সময় পড়ে যাওয়ার সময় তিনি পিছন থেকে ধাক্কা খাওয়ার একটি অনুভূতি কিন্তু হয়েছে। অর্থাৎ সরাসরি হয়তো কেউ ধাক্কা না মারলেও পড়ে যাওয়ার সময় একটা ধাক্কা খাওয়ার মতো একটা অনুভূতি হয়েছে। যদিও কি করে এক্স্যাক্টলি তিনি পড়ে গেছেন সেই বিষয়টা নিয়ে কিন্তু রহস্য ঘনীভূত হচ্ছে। এবং বেলা বাড়লে পুলিশ কমিশনার বিনীত গোয়েলের নেতৃত্বে কিন্তু একটি বিশেষ তদন্তকারী দল তারাও কিন্তু আসছে, যার মধ্যে রয়েছে ফরেন্সিক উইং থেকে আরম্ভ করে ফটোগ্রাফি উইং, একাধিক যে সেকশন অর্থাৎ যে তদন্তের যে একাধিক টিম, সেই টিম কিন্তু রয়েছে, সেই বিশেষজ্ঞরা রয়েছে সেই তদন্তকারী দলে। এবং তারা আসবেন, তারা খতিয়ে দেখবেন তাদের নিরাপত্তা বলয়। এবং যে বিষয়টা সামনে উঠে আসছে যে মুখ্যমন্ত্রী তিনি Z+ category নিরাপত্তা বলয়ের মধ্যে সবসময় থাকেন এবং তুমি তার বাড়ির সামনে যদি নিরাপত্তার ছবিটা দেখো সেটাও কিন্তু একেবারে প্রমাণ হবে যে পুরোপুরি তিনি নিরাপত্তা বলয়ের মধ্যে তিনি থাকেন। কিন্তু যেটা উঠে আসছে যে ধাক্কা খাওয়ার বিষয়, সেটাই কিন্তু কোথাও গিয়ে যে ধাক্কা খাওয়ার যে বিষয়টা উঠে আসছে সেটাও কিন্তু একটা প্রশ্নচিহ্নের মধ্যে পড়লেও কিন্তু পরবর্তী সময় গতকাল রাতের বেলা যখন ডক্টর মণিময় বন্দ্যোপাধ্যায় তার যে মেডিকেল বুলেটিন যেটা প্রকাশ করলেন, সেক্ষেত্রে দাঁড়িয়ে যে শব্দ বা যে অর্থ তিনি উল্লেখ করেছেন, সেক্ষেত্রে দাঁড়িয়ে পরবর্তী সময় সেটা কিন্তু পরিবর্তন হচ্ছে। এবং সেই সময় তারা জানাচ্ছেন, যেটা ঘনিষ্ঠ মহল সূত্রে জানা যাচ্ছে যে তাকে পিছন থেকে সরাসরিভাবে কেউ ধাক্কা না মারলেও তিনি অনুভূতি করেছেন যে তিনি পিছন থেকে কোনো কারণে একটা ধাক্কা খেয়েছেন এবং সেটি কিন্তু তিনি চিকিৎসকদেরকেও জানিয়েছেন, পুলিশ কমিশনার বিনীত গোয়েল তাকেও জানিয়েছেন। অর্থাৎ গোটা বিষয়টা নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠতে শুরু করেছে এবং সেই প্রশ্নের উত্তর খুঁজতেই কিন্তু তদন্তকারী দল তারা কিন্তু একটা বিশেষ বিশেষ দলকে নিয়ে একটা তদন্তকারী টিম তৈরি হয়েছে। এবং তার পাশাপাশি তার পাশাপাশি চিকিৎসকদের কড়া নিরাপত্তা মানে কড়া নজরদারিতে তিনি রয়েছেন। বেলা বাড়লে যে বিষয় সেই বিষয়তে কিন্তু সেটা থাকবে এবং তিনি আজ সকাল থেকে তার যে শারীরিক পরিস্থিতি সেই পরিস্থিতি কিন্তু অবনতি হয়নি। এখনো অবধি তিনি যা পরিস্থিতি ছিল সেটি পরিস্থিতি উন্নতি হয়েছে। তার মোট তিনটি সেলাই পড়েছে, চারটি সেলাই পড়েছে, তার মধ্যে তিনটি কপালে এবং একটা নাকের ওপর একটা সেলাই পড়েছে। এবং তারপর থেকে গতকালের পর থেকে তার শারীরিক যে পরিস্থিতি সেটি কিন্তু স্বাভাবিকই রয়েছে, বরঞ্চ আরো ধীরে ধীরে সুস্থ হচ্ছেন। কিন্তু পরিস্থিতি অবনতির কোনো বিষয় এখনো অবধি কিন্তু হয়নি এবং পরবর্তী সময় চিকিৎসকরা সেটা কিন্তু নজর রাখছে। সুমিত,
বিক্রান্ত, সব থেকে বড় বিষয় যেটা যে তুমি বলছিলে যে যারা যারা আজকে মুখ্যমন্ত্রী বাড়িতে সমস্ত অনুসন্ধান করার জন্য আসছেন এবং পাশাপাশি এই মুহূর্তে যথেষ্ট জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা, কিন্তু এই যে তুমি যেটা বলছো যে মুখ্যমন্ত্রী ধাক্কা লাগার মতো একটা অনুভূতি হয়েছে, অর্থাৎ কে বা কারা ধাক্কা মেরেছে সেটা সরাসরিভাবে বলা হচ্ছে না।
একদমই তাই। তার বাড়িতে তার যে বালিগঞ্জে যে প্রোগ্রাম ছিল সেই প্রোগ্রাম সেরে তিনি যখন বাড়িতে আসেন সেই সময় বাড়িতে কিন্তু ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে কাজরি বন্দ্যোপাধ্যায়, তার পরিবারের সদস্যরা ছিলেন। তারপর তিনি তার ঘরে চলে যান এবং সেখানে দাঁড়িয়ে আচমকাই তিনি যখন তার ঘরে যান তার কিছুক্ষণ পরেই কিন্তু আচমকাই তার যে পরিচারিকা রয়েছে সেই পরিচারিকা এসে নাকি বলেন যে মুখ্যমন্ত্রী পড়ে গেছেন, তার কপাল থেকে রক্ত বেরোচ্ছে। এবং তারপর যখন তার পরিবারের সদস্যরা অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে আরম্ভ করে শুরু করে যারা পরিবারের অন্যান্য সদস্যরা তারা ঘরে গিয়ে দেখেন যে মুখ্যমন্ত্রী বসে রয়েছে, তার কপাল থেকে রক্ত বেরোচ্ছে। এবং পরবর্তী সময় তাকে তড়িঘড়ি কোনো রকমভাবে কোনো দেরি না করে এই বাড়ি থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় গাড়ি করেই তাকে এসএসকেএমে নিয়ে যাওয়া হয়। এসএসকেএমে নিয়ে যাওয়ার পর তার চিকিৎসক থেকে আরম্ভ করে পুলিশ কমিশনার বিনীত গোয়েল তিনিও ছিলেন, তার যারা মন্ত্রী গুরুত্বপূর্ণ মন্ত্রীরা রয়েছেন ক্যাবিনেটে তারাও সেখানে ছিলেন, তার যে ক্যাবিনেট রয়েছে তাদের প্রত্যেককে তিনি জানান যে তার কোথাও গিয়ে মনে হয়েছে যে তিনি ধাক্কা খেয়েছেন, অর্থাৎ পড়ে যাওয়ার কারণ হিসাবে যখন তাকে যে কি করে তিনি পড়ে গেলেন তখন তিনি জানান যে মনে হচ্ছে যে তাকে কেউ ধাক্কা খেয়েছেন, তিনি একটা ধাক্কা অনুভব করেছেন, সেই সময় তিনি পড়ে গেছেন। অর্থাৎ সরাসরি তাকে কেউ ধাক্কা না মারলেও, তাকে সরাসরি পিছন থেকে হয়তো তাকে ধাক্কা না মারলেও তিনি পড়ে যাওয়ার সময় একটা ধাক্কার যে অনুভূতি সেইটা কিন্তু মনে হয়েছে। এবং তারপরে কিন্তু একটা বিরাট বড়সড় প্রশ্নচিহ্ন উঠে যায় এটা নিরাপত্তার বিষয়। যদিও এই বিষয়টা নিয়ে তার বিশেষ যে তদন্তকারী একটা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের নেতৃত্বে একটা তদন্তকারী দল তৈরি হয়েছে, যেখানে সাইন্টিফিক উইং থেকে আরম্ভ করে ফটোগ্রাফি সেকশন এবং ফরেন্সিক উইং প্রত্যেকে রয়েছে এবং বেলা বাড়লে তাদের এখানে আসার কথা রয়েছে, তারা মুখ্যমন্ত্রীর বাড়িতে যাবেন, সেই সমস্ত বিষয় খতিয়ে দেখবেন। এবং তার পাশাপাশি তার বাড়িতে আপাতত যে নিরাপত্তা থাকে সেই নিরাপত্তা কিন্তু কঠোর করা হয়েছে। অর্থাৎ তুমি দেখতে পাচ্ছ মানে কিভাবে যে নিরাপত্তা যে বিষয় প্রত্যেককে কিন্তু চেকিং করা থেকে আরম্ভ করে সমস্ত কিছু কিন্তু নজরে রাখা হচ্ছে যাতে কোনো ক্রমে কোনো রকমভাবে কোনো সমস্যার সৃষ্টি না হয় বা এবং তার যে নিরাপত্তা থাকে সেটাও কিন্তু দ্বিগুণ করে দেওয়া হয়েছে। এবং যে বিষয়টা সামনে এসছে গতকাল যে মণিময় বন্দ্যোপাধ্যায় এসএসকেএম এর ডাইরেক্টর, তিনি যেটা জানাচ্ছেন যে পুশ ফ্রম বিহাইন্ড, এই শব্দটাই কিন্তু, অর্থাৎ এই সেন্টেন্সটা, এই বাক্যটাই কিন্তু যত অনেকগুলো প্রশ্নকে সামনে এনে দিয়েছে। যদিও পরবর্তী সময় যে ব্যাখ্যাটা উঠে আসছে যে তিনি সরাসরি তাকে কেউ ধাক্কা না মারলেও তিনি যখন পড়ে গেছেন, তার যখন মাথা ফেটেছে, কপাল ফেটেছে, তখন তাকে মনে হয়েছে যে তিনি পিছন থেকে কোনো রকম ভাবে ধাক্কা খাওয়ার একটা অনুভূতি এসেছে যে তাকে পিছন থেকে কেউ ধাক্কা মারা হচ্ছে। সুমিত।
একেবারেই বিক্রান্ত, তুমি নজর রাখো এই খবরের দিকে, আমি আবারও পরে তোমার কাছে ফিরবো। আপাতত তোমাকে ধন্যবাদ।